দেশি ট্যাংরা ধরে ফেলেছি বন্ধুরা, ঠিক আছে, একদম খালের মাছ, নদীর থেকে উঠে যে ছোট খাল, সেই খালের মাছ আমরা কিন্তু ধরে বাড়ি চলে এসেছি। কিন্তু ঝড়খালি এসেছি আমরা। এই নাইটে কি মাছ ধরা যায়, এই এখানে খালে প্রচুর মাছ ধরা যায় নাকি শুনেছি, তো সেই উদ্দেশ্যে এসেছি। তো আমরা এখন যাচ্ছি, আমরা সঙ্গে থাকুন, কি রেজাল্ট কি ফলাফল হয় আমরা জানাচ্ছি, দেখাচ্ছি, সঙ্গে থাকুন। বন্ধুরা সুন্দরবন এলাকায় আমরা এসেছি। এই দেখুন আমার মোটা বন্ধু উজ্জ্বল, আমরা মানে দুই নামে পরিচিতি, দুজনের নাম একই নাম, ওই জিও কাকা বলে জিও কাকা, আর আমি উজ্জ্বল, kolkata fishing video।
জিও কাকা, আমি জিও কাকা।
আর দেখুন গ্রামের বাড়িতে রাত্রেবেলা সবাই আমরা একটু চা পানি সব নাস্তা পানি করা হচ্ছে, তারপরে কিন্তু আমরা নাইট ফিশিংয়ে চলবো মানে যাবো আর কি। তো তার জন্য সব প্রিপারেশান, আমরা কিন্তু একদম প্রিপারেশান কমপ্লিট।
প্রিপারেশনটা দেখাও, প্রিপারেশন
এই দেখুন ছোট্ট একটা ব্যাগ, ছোট্ট একটা ব্যাগের মধ্যে কিন্তু অনেক কিছুই আছে।
একদম
আমরা কিন্তু আজকে ক্যাটফিশ ধরতে যাব। আমরা আজকে দেশি ক্যাটফিশ ধরতে যাব একদম, মানে হ্যাঁ, এই যে সঙ্গে আমাদের এই যে সুন্দরবন ব্লকের একদম।
একদম ছিলাম ঘরে, ডেকে তুলে নিয়ে চলে গেল কিন্তু। তবে আজকে কিন্তু দারুণ মজা হবে।
ওই যে আমাদের বড় ভাই, ওর কিন্তু 4 লক্ষ সাবস্ক্রাইবার, সে এখন চা খাচ্ছে আমাদের সঙ্গে, আমরা একসঙ্গে কিন্তু এখন যাবো, আমাদের কাছাকাছি, এখান থেকে বেশি দূরে নয়, পাড়ার মধ্যে আর কি। তো সঙ্গে থাকুন, দেখবেন অনেক মজা করবো আজকে,
তো বন্ধুরা আপনারা এখন থেকে ভিডিওটা দেখতে শুরু করুন, কেননা আমরা কিন্তু সুন্দরবনে পৌঁছে গেছি। মোটামুটি 3-4 দিন কিন্তু সুন্দরবনের একদম জমজমাট মজা দেবো। আমিও দেবো, দাদাও দেবে, দুজনে কিন্তু একদম ভিডিও দেবো।
ধামাকাদার ভিডিও হবে এবার।
আর এখন সবে মোটামুটি বিকেলে পৌঁছেছি, পৌঁছেই এখন মোটামুটি চাটা খাবো, চা খেয়েই যাবো দেশি ট্যাংরা মাছ ধরতে রাতের বেলায়। তো সেই কারণে প্রস্তুতি নিচ্ছি, চাটা খেয়েই বেরিয়ে পড়বো।
Let's go. বন্ধুরা আমরা কিন্তু বাইকে চড়ে পড়েছি, আমরা কিন্তু বাইক চালাচ্ছি রাত্রেবেলা। দেখুন আমরা তিনজনে এক বাইকে পাড়ার মধ্যে।
হ্যাঁ, পাড়ার ভিতরে সামনেটা দেখাও ভালো করে।
দেখুন আমার গাড়ি চলছে।
তো আমরা যাচ্ছি মানে ক্যাটফিশ ধরার জন্য, যেটা এই রাত্রিবেলায় বেশ ভালো ধরা যায়, কেননা এই সময় মাছটা ভালো আসে। তো সেই কারণে নীরবে আমরা আজকে ক্যাটফিশ ধরার জন্য সুন্দরবন ঝড়খালিতে চলে এসেছি। তো আজ থেকে মোটামুটি 3-4 দিন আমরা কিন্তু এই সুন্দরবন ফিশিংই করবো, কেননা একটু মনোরঞ্জনেরও দরকার থাকে। সারাদিন মানে পুকুর পাড়ে শিকারীদের গালমন্দ শুনতে শুনতে আর আমাদের ভাল লাগে না।
তো আমার বন্ধু কিন্তু খুব একটা দামি কথা বললো, শিকারীদের গালিগালাজ খেতে খেতে কিন্তু আমাদের পেটে যাওয়ার জায়গা নেই।
তো সেই কারণে আজকে কিন্তু
তো আমরা আরো উড়ো উড়ো জায়গা, ফাঁকা জায়গায় একটু ছিপ ফেলতে চলে এলাম সুন্দরবন আমাদের ঝড়খালিতে। তো বন্ধুরা এই দেখুন ছোট ছোট খাল, এই খালের কোনো একটা আমরা মোহনায় আমরা গিয়ে বসবো, সঙ্গে থাকুন দেখবেন। বন্ধুরা কাজ করে ফেলেছি, দেখুন ট্যাংরা মাছ, এই যে, এই যে ট্যাংরা মাছ ধরেছে। হ্যাঁ ট্যাংরা মাছ, এই যে, এই যে, এই যে।
ভালো করে ধরো তো।
হেভি যাই। এই রাখবো কিসে? ওই ব্যাগের মধ্যে জল রাখতে হবে। এই দেখুন বন্ধুরা, আর একটা পেয়ে গেছি আমি, কিন্তু তিনটে মাছ ধরে নিয়েছি, তিনটে ট্যাংরা মাছ।
আমরা আজকে ক্যাটফিশ ধরছি, মোটামুটি ট্যাংরা মাছ। তো ইতিমধ্যে দু তিনটে ধরা হয়ে গেছে, এই যে আবার ধরা চলছে। তো দেখুন উজ্জ্বল দাও ধরে নিয়েছে একটা।
দেখুন
আর এই
দেখুন বন্ধুরা, আমরা কিন্তু ছিপ ফেলেছি। বন্ধু ঘুরাই দাও, লাইটটা দিয়ে দাও। ওই আমাদের দুটো ফাতনা, বন্ধু ওখানে ধরেছে আর আমি এখানে ধরছি। কি সুন্দর খাবে কিন্তু দেখুন, একবারে এক টেনে নিয়ে চলে যাবে।
ক্লিপ নিলে আমি বাদ না না মাছ তোলা
ওই এই নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি। মিসিং। বন্ধুরা অনেকক্ষণ কিন্তু হয়ে গেছে, আমরা ফেলছি। দেখুন জলটা কিন্তু একটু নাড়িয়ে দিতে হয়, ঠিক আছে? আমার বন্ধু কিন্তু জল নাড়াচ্ছে, আর আমি টোপটা একটু উঠিয়ে একটু দূরে ফেলার চেষ্টা করছি, দেখি দূরে কিছু হয় নাকি। তো এই পাশে একটু কম খাচ্ছে এখন, অনেকক্ষণ খাচ্ছে না, একটু জায়গা চেঞ্জ করে দেখি কি হয়। একটু জায়গা চেঞ্জ করে আমরা এই পাশে যাচ্ছি কিন্তু। আর এই যে আমার গাড়ি, ঠিক আছে বন্ধুরা, এটা আমার গাড়ি, দেখতেই পাচ্ছেন। আর এই যে এপাশে একটা কালভার্ট আছে, কালভার্টের গোড়ায় ফেলবো, ঠিক আছে? হ্যাঁ ফেলেছি। বন্ধুরা কি দেখুন তো, এটা কাঁকড়ার বাচ্চা, দেখুন কত, দেখুন হাত দিচ্ছি। তো বন্ধুরা বুঝতেই পারছেন সুন্দরবনের মজাটা কিন্তু আলাদা, রাত্রেবেলার ভিউটা কিন্তু আরও সুন্দর।
বন্ধু উঠে যায়, এই যে বন্ধু, এইটা কিন্তু বড় সাইজ বন্ধু, সবথেকে বড় সাইজ এইটা, একদম বড় সাইজ বন্ধু।
এই তো বড় সাইজ, বড় সাইজ কত বন্ধুরা, অনেকগুলো পেয়ে গেছি কিন্তু। আমরা দেখাচ্ছি টোটাল মাছগুলো যে এক জায়গা করে দেখাচ্ছি কিন্তু হেভি। এই ট্যাংরা মাছ কিন্তু এই রাত্রেবেলা ধরতে এসে এই কারণে মাছগুলো তো বিউটিফুল টেস্ট, হেভি টেস্ট, না খেলে কিন্তু বোঝাতে পারবো না। তো চলুন দেখে আসি আমরা কটা ধরলাম এর মধ্যে দেখে আসি।
ও ও ও
এই দেখুন আমরা দুই দোস্ত চলে চলে এলাম কিন্তু রাত্রেবেলা অন্ধকারে এসে আমরা সুন্দরবনে এসে কিন্তু হাত চিপে মাছ ধরছি,
একদম দিও কাকা, দেখেছে টোপে টোপে, এগুলো মানে না দেখলে বিশ্বাস হবে না।
না দেখলে কি মজা নিতে পারছি না,
আমাদের যে কি আনন্দ হচ্ছে সেটা বলে বোঝাতে পারবো না।
তো আমরাই জানি। আমাদের কাটা মাছ কোথায় গো?
তো আমাদের তো ওইখানে
না এখানে নিয়ে এসে ধরলাম, সেটা ছাড়াচ্ছি কিন্তু রেখে রেখে দিলাম। দেখুন এখানে কতগুলো ধরেছি আমার।
হাত দাও, হাত দিয়ে তোলো।
না যদি কাটা লাগে
আরে এই যে কাটা মারার ভয়ে যদি এত যদি ভয় পাও তো
কি মাছ রে তুমি বলে কাটা মারে নাকি?
বন্ধুরা, আরে বাবা
একদম।
সাইজ কি?
গো বন্ধু সাইজ কি! আমাদের কলকাতায় কিন্তু 500 টাকা কিলো এগুলো, 500 থেকে 600 টাকা।
ও কি এগুলো 800 টাকা কিলো জ্যান্ত মাছ।
আমি বেশি করে বললাম না, আমি কম করে বললাম। তো যাই হোক, আমরা কিন্তু সেই মজায় আছি কিন্তু আজকে। হ্যাঁ অনেকগুলো ধরে ফেলেছি অলরেডি। তো আমরা আরও চেষ্টা করবো, আরও 2 ঘন্টা থাকবো, তারপরে কিন্তু বাড়ি পালাবো। কাজের সঙ্গে থাকুন।
ভাই বাজে নিয়ে যাচ্ছে উজ্জ্বল দা।
এই জায়গা নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি।
এই
এই
এ বাবা কি এটা?
কি রে?
এই দেখ, এই ভাই দেখ, এই দেখ গলদা চিংড়ি খেয়েছিল রে। এই দেখ, দেখেছিস গলদা চিংড়ি ঠ্যাঙে বেঁধে চলে গেছে।
আরে তুই আগে বুঝতে পারলি তো হয়ে যেত।
এই এখানে চিংড়ি মাছ আছে নাকি রে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখানে গলদা চিংড়ি আছে। আরে নদীর পাশে না,
বন্ধু, বন্ধুরা
বন্ধুরা দেখুন এখানে গলদা চিংড়ি আছে, কেননা নদীর জল তো, দেখুন একদম বড়, বেশ বড় ছিল কিন্তু গলদা চিংড়িটা।
কি এখনো হাঁকাচ্ছে।
দেখ চিংড়ি মাছ, হ্যাঁ রকেট ধরেছি, রকেট।
বন্ধু কিন্তু একখানা সাইজ দিচ্ছ ওরে আরে সাবাস রে রে, লোভ লোভ হচ্ছে, লোভ হচ্ছে, কি জিনিস।
দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট।
বন্ধুরা একটা রকেট মাল ধরেছি ভাই, এই একদম পেটে দেখুন ডিম ভর্তি, এই ট্যাংরা যা লাগবে খেতে।
ও 800 টাকা কিলো, বন্ধু ধরে ফেলেছে।
সত্যি ট্যাংরা মাছটা ও এটা হলো একদম গোল্ডেন পিস। যাই হোক আমাদের তো কি আজকে কি এই বড়টা ধরে কি শেষ করে দেবো নাকি?
সব থেকে বড় সাইজ কিন্তু এটা, সব থেকে বড় সাইজ। আরে বড়টাই ফ্রাই হবে।
তো বন্ধুরা আজকে কিন্তু সবাই আমরা
না না দাঁড়া বন্ধুরা, রাত্রেবেলা কিন্তু আমাদের মাছ ধরতে অসুবিধা হচ্ছে, দেখতে অসুবিধা হচ্ছে। ফাতনা নাকি মোবাইল ধরবো নাকি লাইট ধরবো, খুব প্রবলেম হচ্ছে। অনেক কষ্ট করে এইটুকু ভিডিও বানিয়েছি। বন্ধুরা আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, ঠিক আছে। রাত্রেবেলার ক্যাটফিশ ধরা শেষ। আমরা কী মাছ ধরলাম দেখুন, এই মগের মধ্যে রেখেছি, বেশি ধরতে টাইম পাইনি। আর অন্ধকার, লাইট ধরা, মাছ ধরা কিন্তু খুব সমস্যা। দেখুন কটা পেলাম একবার দেখাই।
নাও
একটু জল ফেলে দিচ্ছি, দেখুন কি সুন্দর সাইজ। আহ আহা,
কোনটা কোনটা কি ওইটা কি
মাছ দেখবে, চেয়ারে বসবে, চেয়ারে বসবা।
কি মনে হচ্ছে এই যে কি দেখা।
দেখুন আমরা কিন্তু খুব আনন্দ পেয়েছি। আর এই ট্যাংরা মাছ কিন্তু খুব টেস্টি। আমরা কিন্তু এখন খাবো, খাওয়ার জন্য রান্না করার জন্য প্রস্তুত করা হচ্ছে, কেটে কুটে সাফ করে তবে উনুনে গিয়ে রান্না করে একদম রেডি করে আমরা খাওয়া শুরু করব। দেশি ট্যাংরা ধরে ফেলেছি বন্ধুরা, ঠিক আছে। একদম খালের মাছ, নদীর থেকে উঠে যে ছোটো খাল, সেই খালের মাছ আমরা কিন্তু ধরে বাড়ি চলে এসেছি। আর আজকে আর যাবো না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর বন্ধুদের, নতুন বন্ধুদের দেখানোর সুযোগ করে দেবেন শেয়ার করে। আর এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন, অনেক আনন্দ পাবেন। ধন্যবাদ।